তো হাই, আবার চলে এলাম একটা ভিডিও নিয়ে। যাই হোক, তোমাদের আগের দিনকার গল্প করে বলেছিলাম না যে আমি চিংড়ি মাছের পিন্ডি চটকে খাই, মানে যাতে ইচ্ছা তাতে দিয়ে আমি খাই। মানে চিংড়ি মাছ যদি বলে আমাকে ভাত দিয়ে শুধু ভেজে খেয়ে নিতে, তাই খেয়ে নেবো, মানে যাতে ইচ্ছা, I can eat anything with চিংড়ি মাছ। যাই হোক, মানে ডালেও ছাড়িনি আর কি, অনেক কিছু নাই, মানে এই একটু সর্ষের তেলের মধ্যে একটুখানি পেঁয়াজ কুচি, প্রথমে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি, তোমরা চাইলে টমেটো দিতে পারো, আমি টমেটো দিইনি, টমেটো দিলে দিতে পারো। তার মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখন ভাজা ভাজা হয়ে যাবে। আগের থেকে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রাখা মুসুর ডালটা আমি ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম, দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নামিয়ে নিয়েছিলাম। বিশ্বাস করো, জাস্ট ওয়াও লেগেছিলো। আসলে চিংড়ি মাছ যাতেই পড়ে আমার সেই খাবারই ওয়াও লাগে, বুঝতে পেরেছো? তোমাদের মুসুর ডাল কীভাবে পছন্দ গো? মানে সেদ্ধ ডাল না ফোড়ন দিয়ে ডাল? তোমরা লাঞ্চ আর ডিনারে কী কী খেলে কমেন্টে জানাও, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো তাতে।